প্রাণের সাথী গো, তুমি মোরে ছেড়ে যেও না। প্রাণের সাথী গো, তুমি মোরে ছেড়ে যেও না। তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে ছেড়ে যেও না। প্রাণের সাথী গো, তুমি মোরে ছেড়ে যেও না।
তুমি তুমি কি সব বলছো ময়না? তুমি এসব কথা ভুলে যাও ময়না।
মাতা পিতা সবই গোছা,
না ময়না,
কলঙ্কের হাত গহালি করলা, তুমি মোরে এ দুঃখ দিও না।
ময়না, না না ময়না,
এত জ্বালা প্রাণে সহে না, তুমি মোরে ছেড়ে যেও না।
ময়না,
প্রাণের সাথী গো,
ময়না, তুমি কি বলছো ময়না?
তুমি মোরে ছেড়ে যেও না।
ময়না,
কাজল, আমার যে বড্ড ভয় হচ্ছে কাজল, আমার মনে হচ্ছে এক জমাট অন্ধকার আমার চোখের সামনে নেমে আসছে।
ময়না, তুমি কি সব বলছো ময়না?
আমি যে ঠিকই বলছি বন্ধু। চলো চলো বন্ধু, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই। এখানে এখানে থাকলে যে আমার অনেক ভয় হচ্ছে। আমাকে তুমি এখান থেকে নিয়ে চলো কাজল, আমাকে তুমি নিয়ে চলো।
তুমি অযথাই ভয় পাচ্ছ ময়না। আমি যতক্ষণ তোমার পাশে থাকবো ততক্ষণ তোমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
তবুও যে আমার তোমাকে ভয় হচ্ছে বন্ধু। চলো না কাজল, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই।
এই তোমার মনের কল্পনা ময়না। ঘরে চলো, সবকিছু ঠিক হয়ে যাবে।
তাই চলো।
তাই চলো ময়না।